হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। প্রতিদিনের ন্যায় আবারও চলে এসেছি আমি বাসুদেব। আমাদের আজকের আলোচ্য বিষয় ডিকার্বক্সিলেশন রিঅ্যাকশন, Organic Chemistry এটা 3 নম্বর লেকচার। তো আমাদের টার্গেট হচ্ছে ভাইয়া, যারা ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় একটি রসায়নের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চাও কিংবা রসায়ন নিয়ে অনেক চিন্তা আছে, কতটুকু পড়বো ভাইয়া, কতটুকু বাদ দেবো। অ্যাকচুয়ালি সত্য কথা হচ্ছে যে আমি কি কি বাদ দেবো, কি কি পড়বো, এতটুকু যদি তুমি বুঝতে পারো তাহলে তোমার অলরেডি প্রিপারেশন 50% শেষ হয়ে যাবে। তো তার জন্য অবশ্যই আমরা BM Chemistry Station তোমাদের সাথে আছি সবসময়। তো এখনো যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারোনি কিংবা আমাদের পেজটি ফলো করতে পারোনি, চট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের পেজটি ফলো করে দাও এবং এই ভিডিওটি শেয়ার করে দাও। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার এরকম অসংখ্য ভিডিও তোমাদের সামনে আনতে আমাদের অনুপ্রেরণা যোগাবে। এবং একই সাথে কথা বলি, আমাদের ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটকে সামনে রেখে রসায়নের একটি পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের অনলাইনে ন্যাফথালিন ওয়ান ব্যাচ রানিং। আমরা আগামী 15 তারিখ থেকে অনলাইন ন্যাফথালিন ওয়ান ব্যাচের ক্লাস শুরু হয়ে যাবে এবং এই দুইটা মাস যদি তোমরা আমাকে দাও তাহলে আমি তোমাদের এতটুকু কথা দিতে পারি, রসায়নের যে 25 মার্ক এর মধ্যে 22 কখনোই মিস হবে না। সম্পূর্ণ দায়িত্ব নিয়ে তোমাদেরকে রসায়ন ভীতি দূর করিয়ে সব থেকে ভালো প্রস্তুতি রসায়নে যাতে তোমাদের সম্পন্ন হয় সে ব্যাপারে আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আমি আরেকটা কথা বলি, আমাদের এই অনলাইন কোর্সে তোমাদের জন্য থাকছে টোটালি রিটেনের সাজেশন এবং প্রত্যেক অধ্যায়ের জন্য স্পেশাল হ্যান্ড নোট। আমি 2011 সাল থেকে ইউসিসি ফার্মগেট ব্রাঞ্চে ক্লাস নেওয়া শুরু করেছি, তারপর ফরিদপুর, মানিকগঞ্জ সবখানে ক্লাস নিয়েছি। এই দীর্ঘ জার্নিতে 13-14 বছরের এক্সপিরিয়েন্সে আমি অনেক কষ্ট করে একটি হ্যান্ড নোট তৈরি করেছি, যেটা তোমাদের এই ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা কেন্দ্রিক। আমার মনে হয় হ্যান্ড নোটটি তোমাদের সর্বোচ্চ পরিমাণ সহায়ক হবে। তো নাও আর কথা না বাড়িয়ে আমরা শুরু করে ফেলি ডিকার্বক্সিলেশন রিঅ্যাকশন। তো ভাইয়া বিক্রিয়াটা হচ্ছে কি, আমাদেরকে বুঝতে হবে যে এটা কি বিক্রিয়া। তোমাকে কখনোই অ্যাডমিশন টেস্ট পরীক্ষা এই ধরনের কোশ্চেন আসবে না যে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া কাকে বলা হয়, তোমার দেখা চমৎকার সাইড অবস্থায় ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার উদাহরণ দাও। এই টাইপের কোশ্চেন ভাই জীবনে কখনোই আসে না। এখান থেকে দেখো কি টাইপের কোশ্চেন আসবে। এই যে কিছুদিন আগে হয়ে যাওয়া কৃষিগুচ্ছ পরীক্ষায় এই কোশ্চেনটা এসেছিল, এরকম দিয়ে বললো এত সমান এ হলে এ ইকুয়াল টু what. তার মানে আমাকে দেখতেছি কি এটা সোডিয়াম বেনজয়েট, সোডিয়াম বেনজয়েটকে যদি সোডা লাইমের সাথে বিক্রিয়া করি তাহলে এ একটা যৌগ পাবো। ভাই এই এ যৌগটা কি, এখানে কিন্তু কোথাও বলিনি যে এটা ডিকার্বক্সিলেশন রিঅ্যাকশন, বুঝতে পারছি? তো তোমাকে বিক্রিয়া দেখে চিনতে হবে যে এটা ডিকার্বক্সিলেশন রিঅ্যাকশন, দেন এর ফর্মুলা আমাকে অ্যাপ্লাই করতে হবে। তো নাও আর দেরি না করে আমরা ডিকার্বক্সিলেশন রিঅ্যাকশনের একবারে বেসিক জিরো থেকে তোমাকে প্রো বানিয়ে দিব। তো নাও ডিকার্বক্সিলেশন বোঝার আগে আমাকে প্রথমেই যে ব্যাপারটা বুঝতে হবে সেটা হচ্ছে সোডা লাইম কি ভাই।
সোডা লাইম, এটা যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দেবে তাদেরও ক নাম্বারের জন্য কাজে লাগবে। হ্যাঁ, দেখো সোডা লাইম কাকে বলা হয়? এই sodium hydroxide plus calcium oxide এর মিশ্রণকে বলা হয় সোডা লাইম। আমার মনে হয় এতটুকু বোঝাইতে পারছি। সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণকে কি বলা হয় ভাইয়া? সোডা লাইম, ব্যাস। আচ্ছা, এবার কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ, আমরা জানি এটা হচ্ছে অ্যাসিড, COOH, এটা অ্যাসিড মূলক ভাই। এই অ্যাসিডের সোডিয়াম লবণ, তার মানে আমরা জানি কি অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে। তো একে একটা ক্ষারের সাথে বিক্রিয়া করো, সাপোজ সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করলাম, করালে বিক্রিয়ার সিস্টেমটা কি দেখো, এই অ্যাসিডের হাইড্রোজেন আয়নটা, অ্যাসিড তো প্রোটন দেবে, এটা পজিটিভ, আর বাদ বাকি যা আছে সব কি নেগেটিভ। এবার ক্ষারের হাইড্রোক্সিল গ্রুপটা হচ্ছে তোমার নেগেটিভ, বাদ বাকি যা আছে সব পজিটিভ। আমার কাম কি কও তো, এই যে শুধু প্লাস মাইনাসটা অ্যাড করে দে, এই প্লাস এই মাইনাসের সাথে, এই মাইনাস এই প্লাসের সাথে, তাহলে কি থাকলো বলো? RCOONA plus H2O। এটাই হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ। তো এই লবণের নামকরণ আমি কিভাবে করব? দেখো, নামকরণ করার প্রথম ফর্মুলা হচ্ছে, ফার্স্টে যে কামটা করতে হবে, প্রথমে হচ্ছে মেটাল নেম, প্রথমেই মেটাল নেম প্লাস মূল যৌগের সাথে নয়েট, মূল যৌগের সাথে নয়েট যোগ করতে হবে। হ্যাঁ, নয়েট যোগ করতে হবে, বুঝতে পারছি? সাপোজ এই অ্যালকাইল গ্রুপটা যদি আমার এখানে হয়ে যেত হচ্ছে CH3, তাহলে আমার কাজ কি ছিল বলতো? প্রথমে হচ্ছে মেটাল নেম, মেটাল মানে এই অ্যাসিডের যে ধাতুটা আছে, অ্যাসিডের ধাতুটার নাম কি বলো? সোডিয়াম। তাহলে এর নাম হয়ে যেত কি সোডিয়াম। মূল যৌগ, মূল যৌগ মানে কার্বন কয়টা আছে? একটা, দুইটা। এই দুই কার্বনের জন্য আমরা মূল যৌগ অর্থাৎ অ্যালকেন কম্পেয়ার করবো। কার্বন সংখ্যা যখন দুই হচ্ছে তখন অ্যালকেনকে কি বলা হবে? তখন অ্যালকেনকে বলা হবে ইথেন। তাহলে ইথেনের সাথে মূল যৌগের সাথে নয়েট, ইথেনের সাথে নয়েট যোগ করে ফেলতে হবে। তাহলে এই যৌগটার নাম আলটিমেটলি কি দাঁড়ালো বলো ভাই? সোডিয়াম ইথানয়েট। আমার মনে হয় আমি এতটুকু বুঝাইতে পেরেছি। এখন যেহেতু আমরা অ্যাসিড থেকে কিভাবে লবণ বানাতে হয় এটা শিখে গেলাম, এখন আমরা দেখব ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। তো দেখো ভাইয়া, এইটা একটা কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ, এই পর্যন্ত তো বুঝতে কারো কোনো সমস্যা নাই। আচ্ছা, আর এটা সোডা লাইম, তাহলে এটা কি হয়ে গেল? ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এখন এই বিক্রিয়ার ফর্মুলাটা আমাকে চিনতে হবে, কিছুই মনে রাখার দরকার নেই, সোজা এসে এই যেখানে COONA মূলকটা আছে এটা বাদ দিয়ে দাও, আর এই যে এইখানে একটা হাইড্রোজেন তুমি যোগ করে দাও, তাহলে কি হয়ে যাচ্ছে দেখো তো, CH3 bond CH2 আর একটা হাইড্রোজেন যোগ হয়ে গেলে CH3, ব্যাস CH3 bond CH3 plus বাদ বাকি কি থাকছে দেখো তো, এইটা হলো সোডিয়াম, তাহলে সোডিয়াম কয়টা হলো? দুইটা।
Na2। Carbon কয়টা আছে দেখো তো, এই যে কার্বন একটা, আর অক্সিজেন আছে কয়টা? তিনটা। ক্যালসিয়াম অক্সাইড অবিয়োজিত অবস্থায় থেকে গেল। এই হচ্ছে আমার ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। অর্থাৎ বিক্রিয়কে দেখো কার্বন ছিল কয়টা? 1, 2, 3। বিক্রিয়কে কার্বন ছিল কয়টা? তিনটা। উৎপাদন হয়েছে কয়টা কার্বন দেখো তো? দুইটা। অর্থাৎ যে বিক্রিয়ায় বিক্রিয়ক অপেক্ষা এক কার্বন কম বিশিষ্ট অ্যালকেন উৎপন্ন হয় তাকেই বলা হবে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এর বাংলা নাম হচ্ছে কার্বক্সি ত্যাজন বিক্রিয়া, অর্থাৎ কার্বন সংখ্যা ত্যাগ করে দাও। আমার মনে হয় এতটুকু বুঝাতে পেরেছি। সোজা কথা আমি কিছুই মনে রাখবো না, শুধু মনে রাখবো কি যেখানে COONA মূলকটা আছে এটা বাদ চলে যাবে, বাদ বাকি কি হবে, একটা হাইড্রোজেন যোগ হয়ে যাবে। দেখো এই বিক্রিয়ায় কি আছে, এখানে COONA মূলকটা বাদ, জাস্ট এইখানে একটা হাইড্রোজেন তুমি যোগ করে দাও, তাহলে কি হয়ে যাচ্ছে মিথাইল বেনজিন বা টোলোইন, মিথাইল বেনজিন বা টোলোইন। প্লাস এটা তো নন মেজর প্রোডাক্ট, তুমি দাওয়াত খাইতে গেছো, দাওয়াত খাওয়ার পরে খাসির হাড্ডি কোথায় আছে সেই খোঁজ খবর কি নাও? নাও না, তার মানে এটা ডাস্ট কোথায় চলে যাবে আমি কিছু জানি না। এটা এবার কৃষি গুচ্ছে ছিল, সোডিয়াম বেনজয়েটকে যদি আমি সোডা লাইম সহ বিক্রিয়া করাই তাহলে কি উৎপন্ন হয়? সিস্টেমটা কি দেখো, এইখান থেকে একটা হাইড্রোজেন বাদ, সরি এই COONA মূলক বাদ চলে গেল, জাস্ট এখানে একটা হাইড্রোজেন চলে আসলো। তো আমরা জানি বেনজিন থেকে একটা হাইড্রোজেন সরালে যা পায় তা হচ্ছে ফিনাইল মূলক। তার মানে এইখানে যে হাইড্রোজেনটা ছিল এই COONA মূলক তো হাইড্রোজেন সরাই আসছে, আবার যদি পুনরায় এখানে হাইড্রোজেন চলে আসে তাহলে আলটিমেটলি এটা কি পেয়ে গেলাম বলো? বেনজিন পেয়ে গেলাম। আমার মনে হয় এতটুকু তোমরা বুঝতে পেরেছো। আমরা আরো কিছু রিয়াকশন দেখি, যেমন ধরো সোডিয়াম, ধরো এটা ইথানোয়েট, সোডিয়াম ইথানোয়েট, হ্যাঁ, COONA plus sodium hydroxide দিয়ে দাও ক্যালসিয়াম অক্সাইড, দিলে কি হয়ে যাবে বলো ভাই? এটা বাদ হয়ে যাবে, বাদ হয়ে কি হয়ে যাবে, শুধু এখানে একটা হাইড্রোজেন যোগ হয়ে যাবে, তাহলে কি হয়ে যাচ্ছে CH4 plus Na2CO3 calcium oxide. ব্যাস, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে রসায়ন ভীতি দূর করতে। ততক্ষণ ভালো থেকো এবং আমার ভিডিওটি শেয়ার করে দাও ও পেজটি ফলো করে দাও। শুভকামনা রইল।